Hello everyone, welcome to our new tech channel CTK Click To Know. আপনি কি 2025-এ এসে বেস্ট বাজেট স্মার্টফোন কিনতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য। আমি আজকে পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো। এই পাঁচটি বিষয় অনুধাবন করে আপনি খুব ভালোভাবে, খুব সহজভাবে আপনি বেস্ট স্মার্টফোন বাজার থেকে কিনতে পারবেন। চলুন শুরু করি। প্রথমে প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে কথা বলবো। প্রসেসর হিসেবে স্ন্যাপড্রাগন 6 সিরিজ আর ডাইমেনসিটি 700 প্লাস বাজেটের মধ্যে বেস্ট। গেমিং হিসাবে মিডিয়াটেকের প্রসেসর খুবই ভালো। র্যাম ম্যানেজমেন্ট যদি ভালো থাকে মোবাইলের, তাহলে মোবাইল স্লো কাজ করে না। এবার আসি ক্যামেরা সেকশনে। ক্যামেরা দেখলে মেগাপিক্সেল ছাড়াও সফটওয়্যার অপটিমাইজেশন খুবই ইম্পর্টেন্ট। এক্ষেত্রে ভিভো, ওপ্পো ক্যামেরা টিউন খুবই ভালো করে। 50 মেগাপিক্সেল অ্যাটলিস্ট খুবই ভালো হয় যদি সফটওয়্যার ভালো হয়। আর মেন ক্যামেরার পাশাপাশি যদি আলট্রা ওয়াইড ক্যামেরা দেখে নেন, তাহলে সবচেয়ে বেস্ট হয়। তারপর দেখব ডিসপ্লে কোয়ালিটি। একটা বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোনে অ্যাটলিস্ট ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে থাকা উচিত। অ্যামোলেড ডিসপ্লে থাকলে বেশি ভালো। অ্যামোলেড ডিসপ্লেও না থাকে তাহলে 90 hertz refresh rate at least থাকা উচিত, তাহলে ইউটিউব এবং নেট ব্রাউজিং স্মুথলি চলবে। এরপর আসি ইউআই এবং পারফরমেন্স সেকশনে। স্টক অ্যান্ড্রয়েড বা ক্লিন ইউআই থাকলে ফোন ফাস্ট লাগে। অ্যাটলিস্ট অ্যান্ড্রয়েড 14 আপডেট পাবেন কিনা সেটা চেক করে দেখবেন। ব্র্যান্ডের আপডেট প্রমিস চেক করুন অ্যাটলিস্ট 2 ইয়ার্স। তারপরে দেখবেন ব্যাটারি এবং চার্জিং। মিনিমাম 5000 mAh battery দেখুন। ফাস্ট চার্জিংও দরকার, অ্যাটলিস্ট 18 ওয়াট প্লাস। যদি 33 ওয়াট পান সেটা best.
So processor, display, battery, camera, UI এই পাঁচটি জিনিস দেখে কিনলেই আপনি 2025 সালে best budget smartphone choose করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার কোন ব্র্যান্ডের উপর ট্রাস্ট বেশি।